সুপ্রিয় দর্শক, আমি এখন আপনাদের মাঝে রানি ওয়ান পলিক্রস পেঁয়াজের জার্মিনেশন সম্পর্কে আলোচনা করব। আপনারা এখন আমার সামনে যে পেঁয়াজ বীজটি দেখতে পাচ্ছেন, এটা সি টু ওয়ান লিমিটেডের রানি ওয়ান পেঁয়াজ। এটা জার্মিনেশন এখানে দেওয়া হয়েছে। এখন আপনাদের মাঝে খুলবো, দেখা যাক কি পরিমাণ জার্মিনেশন হয়েছে। তো এই কাঙ্ক্ষিত আমাদের রানি ওয়ান পেঁয়াজ, তার জার্মিনেশন। তো এখানে লেখাই আছে জার্মিনেশন রানি ওয়ান। তো দেখেন কি অবস্থা, প্রত্যেকটা পেঁয়াজের বীজ অঙ্কুরোদ্গমন হয়েছে। তো এইটা জার্মিনেশন আমি পেয়েছি পঁচানব্বই শতাংশ। তো নিঃসন্দেহে এই পেঁয়াজটা এবার ভালো জার্মিনেশন আপনাদের মাঝে তুলে ধরেছে। এটা সি টু ওয়ান লিমিটেডের রানি ওয়ান পেঁয়াজ, এটা প্রতি শতাংশে সাড়ে তিন মণ প্লাস ফলন হবে। এটার বর্তমান বাজার মূল্য আট হাজার টাকা। এছাড়া আমাদের কাছে আরও জার্মিনেশনের প্রস্তুতি চলতেছে, এক এক করে আপনাদেরকে সকল পেঁয়াজের জার্মিনেশন সম্পর্কে জানিয়ে দেব।